আহ্বায়ক জনাব ফখরুল ইসলাম মজনু, সদস্য সচিব জনাব তানভীর আহমেদ রবিন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক, সদস্য সচিব মুস্তফা জামান উপস্থিত আছেন। জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব হাসান জাবির তুহিন, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, স্বেচ্ছাসেবক দলের SM Jeni এবং রাজীব আহসান সহ নেতৃবৃন্দ, তাদেরকে জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে এবং আজকের সমাবেশের পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সহ শ্রমিক বিষয়ক সম্পাদক সংগ্রামী জনাব ফিরোজুজ্জামান মোল্লা মামুন। জনাব ফিরোজুজ্জামান মোল্লা মামুন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহান মে দিবসের সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত হবেন
thank you ভাই।
মাননীয় প্রধান অতিথি হিসাবে
ভিতরে যা গরম হবে তারপরে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমান সাহেব, মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবৃন্দ ও আমার লক্ষ লক্ষ শ্রমিক ভাই, আসসালামু আলাইকুম। 1 মে 2025 আজকে একটি ঐতিহাসিক দিন, কারণ আজকের এই সমাবেশ খুনি
চাই, সেটা হলো শ্রমিকের ন্যায্য মজুরি যথাসময় প্রদান করা, শ্রমিকরা যাতে মালিক কর্তৃক নিয়োজিত না হয়, এই জিনিসটুকুই উনি আমাদেরকে নিশ্চয়তা দেবেন, আশ্বস্ত করবেন, তাহলে আমরা শ্রমিকরা খুশি। আপনাদেরকে মনে রাখতে হবে, প্রত্যেকটি শ্রমজীবী মানুষ তার পরিবারের সর্বনিম্ন ভোটের সংখ্যা 3, সর্বোচ্চ ভোটের সংখ্যা বলা মুশকিল, আপনারাও জানেন। সেই হিসাবে আগামী নির্বাচনে শ্রমজীবী মানুষের একটা বিশাল ভূমিকা রয়েছে এবং ভূমিকা থাকবে। আমরা শ্রমজীবী মানুষ আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে আমরা বাংলাদেশ জাতীয় দলকে রাষ্ট্রীয় ক্ষমতা দিতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে যারা এই সভাকে সাফল্য করে মণ্ডিত করেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় সমাবেশ, আমাদের এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।